This man is
এই তো অন করা, একবার বন্ধ করে অন করে দাও, করলি।
আচ্ছা, নমস্কার। আজকে একটা সংক্ষিপ্ত প্রেস কনফারেন্স, কিন্তু প্রথমে আমি আপনাদেরকে একটি ভিডিওটা দেখিয়ে দিই যে বিষয় নিয়ে আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
Lakshmir Bhandar পাওয়া মায়েরা আছেন,
সরি,
এখনো Lakshmir Bhandar পাওয়া মায়েরা আছেন, যারা জোড়া ফুলে ভোট দিতে যাবেন, আমি সেই সমস্ত পরিবারের স্বামীদেরকে বলছি, ওই মায়েদেরকে ঘরে বন্দি রেখে দেবেন। ভোটটা দিতে হবে পদ্ম ফুলে, জোড়া ফুলে নয়।
আবার শোনাচ্ছি।
এখনো Lakshmir Bhandar পাওয়া মায়েরা আছেন, যারা জোড়া ফুলে ভোট দিতে যাবেন, আমি সেই সমস্ত পরিবারের স্বামীদেরকে বলছি, ওই মায়েদেরকে ঘরে বন্দি রেখে দেবেন। ভোটটা দিতে হবে পদ্ম ফুলে, জোড়া ফুলে নয়।
এটা কে নিদান দিচ্ছে? কোন রাজনৈতিক দল নিদান এবং ফরমান দেয়? এটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি কোচবিহার জেলার, ভারতীয় জনতা পার্টির পশ্চিম মেদিনীপুরের দাস দাঁড়িয়ে যিনি রাজ্য কমিটির সদস্য, এই মানসিকতা রাখেন ভারতীয় জনতা পার্টি সর্বভারতীয় ক্ষেত্রে পশ্চিমবাংলাতেও নারী বিরোধী, মহিলা বিরোধী, মহিলাদের কিছু ভালো হোক সেটা তারা চান না। এতদিন তাদের বক্তব্য আমরা শুনতাম, যেমন এর আগেও কুচবিহারের একজন মহিলা নেত্রী বলেছিলেন যে ভারতীয় জনতা পার্টি চায় লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দিতে। ইনি তো এক ধাপ এগিয়ে গেছেন। ইনি বলছেন যে লক্ষ্মী ভাণ্ডার মায়েরা যারা, মহিলারা যারা প্রাপক লক্ষ্মী ভাণ্ডারের মধ্যে এই প্রকল্প, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প, যেটা নিয়ে ভারতীয় জনতা পার্টি অত্যন্ত মানে বিব্রত বলতে পারি, এবং রাজনৈতিকভাবে দেউলিয়া পার্টি নিশ্চয়ই এটা নিয়ে দুশ্চিন্তার তারা সবসময় প্রকাশ করেন। কারণ এবার এই এক ধাপ এগিয়ে বলছে মহিলারা যারা পাচ্ছেন লক্ষ্মী ভাণ্ডার, তাদের স্বামীদের অনুরোধ করছেন তিনি, মানে ফরমান দিচ্ছে, অনুরোধ তো নয়, যে সব মহিলাদের ভোটের দিন দরজা বন্ধ করে দেবেন, যারা লক্ষ্মী ভাণ্ডার পায় তারা যাতে বেরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে যেন ভোট না দেয়, তৃণমূল কংগ্রেসকে যেন ভোট না দেয়।
এই হচ্ছে ভারতীয় জনতা পার্টির মানসিকতা। আমরা চিরকাল পার্টির পক্ষ থেকে বলেছি নারী বিরোধী এরা। আমরা দেখেছি তারা মহিলাদের উপরে অত্যাচার, এবং বিগত দিনগুলোতেও আমরা আপনাদেরকে ডেকে বলেছিলাম যে বেটি পড়াও বেটি বাঁচাওর মধ্যে দিয়ে বেটি বালাৎকারীদের বাঁচানো হচ্ছিল, বেটি বাঁচানো হচ্ছে না, বেটির বালাৎকারীও বাঁচানা। এইগুলো তো তাদের পার্টি, তারা এই সমস্ত নিদর্শন রেখেছে। এমন এই জায়গায় আমরা মহিলারা যারা ইউপিতে আছেন, রাজস্থানে আছেন, আর মধ্যপ্রদেশে আছেন, যেখানে বিজেপির সরকার রয়েছে, তারা কিন্তু ঈর্ষান্বিত যে বাংলায় কত সুন্দর মহিলাদের পক্ষে কাজ হয়, কিন্তু ভারতীয় জনতা পার্টি শাসিত রাজ্যগুলোতে মহিলাদের উপর অত্যাচার হয়, মহিলাদের বঞ্চিত করা হয়। সদ্য বিহারেতেও প্রকল্পের নামে প্রতারণা করা হয়েছে, ভোট নিয়ে তারপর প্রকল্পের সুবিধে পাচ্ছে না। কিন্তু এই কালীপদবাবু যিনি নাকি রাজ্য কমিটির মেম্বার, তাহলে রাজ্য কমিটির যদি এই মানসিকতা থাকে, প্রকল্প বন্ধ করে দেব, যারা প্রাপকরা আছেন তাদেরকে বাড়ি থেকে বেরোনোটা বন্ধ করে দেব, তাহলে ভারতীয় জনতা পার্টি আপনারা যে নারী বিরোধী পার্টি এবং নারীরা কিংবা যে কোনো এই প্রকল্প যেটাতে নারীরা তার মধ্যে অন্তর্ভুক্ত থাকেন, সেটা আপনারা চান না। বঞ্চনা করতে করতে কোন জায়গায় গেছে কেন্দ্রীয় সরকার, ভাজপা সরকার তো বঞ্চনা করেইছে বাংলাকে, বাংলাকে একবারই প্রাপ্য টাকাটা দেয়নি। সে জিএসটির মাধ্যমে যে টাকা কিংবা জিএস আপনার যেটা কেন্দ্র সরকারের পক্ষ থেকে যেটা ডেভলিউশন অফ ট্যাক্সেস মাধ্যমে বলুন, বঞ্চনা, আর্থিক বঞ্চনা করেই গেল। মহিলাদের এবার আপনি বঞ্চিত করছেন, আপনি তাদের প্রাপ্য সম্মান থেকে তাদের বঞ্চিত করেছেন। কারা? ভারতীয় জনতা পার্টি। আপনারা যে নিদর্শনগুলো রেখেছেন তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে আপনারা বিগত দিনগুলোতেও বলেছেন লক্ষ্মী ভাণ্ডার প্রাপক যারা আছেন তারা ভিক্ষে পাচ্ছেন, বেগার্স, তারা নাকি বেগার্স, তারা নাকি ভিক্ষে পাচ্ছেন লক্ষ্মী ভাণ্ডারের মাধ্যমে। সুতরাং এইভাবে তারা চিরকাল মহিলাদের অপমান করেছেন। আর আজকে যখন দেখছে অপমান করছেন মহিলারা, সেটা জবাব দিচ্ছেন বিভিন্ন বিধানসভা, বিভিন্ন নির্বাচনে, লোকসভা নির্বাচনে সমস্ততে জবাব দিচ্ছেন, প্রতিবাদ করছেন গণতান্ত্রিক উপায়েতে। তখন এরা বলছে তাহলে গণতন্ত্রের পথটাই বন্ধ করতে হবে। আগামী দিন পশ্চিমবাংলায় নির্বাচন আসছে, তাহলে ওই পথ দিয়ে যে যাবে মহিলারা, যারা লক্ষ্মী ভাণ্ডার মহিলারা আছেন, তারা যে যাবেন ভোট কেন্দ্রে, সেই পথটাতেই বাধা তৈরি করতে হবে, বাড়ির দরজা বন্ধ করে দিন। এই যে এক্সট্রিম একটা কথা বলা, এটা আমরা তীব্র ভাষায় নিন্দা জানাই।
এবং ভারতীয় জনতা পার্টিকে বলি, এটাতে বিন্দুমাত্র বাংলার মহিলারা, প্রতিবাদী মহিলারা বিন্দুমাত্র ভয় পায়নি। ভয় পেয়েছে ভারতীয় জনতা পার্টি। कोई भी खतरे में नहीं है, अगर कोई खतरे में है तो वो भाजपा है। এবং নেতৃত্ব তো তারপরে এলেন, তার একটা দারুণ একটা বক্তব্য স্টেট কমিটি মেম্বারের যে এই বক্তব্য এবং ফরমানটা শুনলেন, এই নিদানটা দেওয়ার পরে তো অন্তত তার অন্তত ভাষণে সংশোধন করা উচিত ছিল। আর যদি আপনি সংশোধনই না করেন, তার মানে আপনার সমর্থন রয়েছে। কার রয়েছে? প্রাক্তন সভাপতি ভারতীয় জনতা পার্টি, বর্তমানে কেন্দ্রের প্রতিমন্ত্রী। তাহলে আপনি সমর্থন করছেন যে লক্ষ্মী ভাণ্ডারের মহিলারা, প্রাপকরা যাতে ভোটের দিন না বেরোতে পারে, তৃণমূল কংগ্রেসকে যেন ভোট না দেয়, তাই জন্য দরজাটা বন্ধ করে দিতে হবে। এটা তাহলে সুকান্ত মজুমদার এবং পার্টির বিভিন্ন নেতৃত্ব, বর্তমান সভাপতি সহ লিডার অফ the opposition, প্রত্যেকেই কিন্তু এটাকে সমর্থন করছেন। কারণ এই বিষয় নিয়ে, এই বক্তব্য নিয়ে তারা কিন্তু কালীপদ সেনগুপ্ত, ভারতীয় জনতা পার্টির কমিটি, স্টেট কমিটি মেম্বার, যিনি এই উক্তিটা দিয়েছেন।
দিদি, কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নমূলক কর্মসূচি এবং সেই কর্মসূচিটাতে ভয় পেয়ে এই ধরনের, মূলত মহিলারাই তো সবচেয়ে বেশি উপকৃত এই ধরনের?
না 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 ভয় তো এই জন্য তো বললাম, ভয় তারা তো পেয়েছেন, ডর মে হ্যাঁ। হ্যাঁ, তো এত সব কথা আমরা শুনি, বলে জো ডর গিয়া, মানে ভারতীয় জনতা পার্টি নাকি আর ভয় পায়নি, ভয় নাকি তৃণমূল কংগ্রেস পেয়েছে। এটা তো আপনাদেরই পরিষ্কার জানা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে আপ ডরে হয়ে। কিন্তু ডরে হয়ে বলে তো আর এটা একটা বাহানা হতে পারে না, অজুহাত হতে পারে না। আপনি কিন্তু অপমান করছেন মহিলাদের। একটা সাধারণ বাড়ির মহিলা কিন্তু ভাবতেই পারেন এই কথাটা উনি বলাতে একটু হলেও কিঞ্চিত হয়তো একটু ভয় পেতে পারেন, হয়তো ইনসিকিউর ফিল করতে পারেন। তারা কিন্তু কমপ্লেন দেবেন তাদের বিরুদ্ধে, এর লোকটার বিরুদ্ধে, যে আমাকে ভয় দেখিয়ে গেল, বাড়ি থেকে বেরোবে না বলেছে। এইটাতে কিন্তু এই যেমন বললাম, বিজেপি খতরে মে হ্যায়, বিজেপি ডরা হুয়া হ্যায়, সেটা তো আমরা বুঝতে পারছি। কিন্তু আপনারা এই কথাগুলো বলছেন এবং নেতৃত্ব সেটাকে সমর্থন করছে, কারণ তারা সর্বোচ্চ নেতা যিনি আছেন, দেশের প্রধানমন্ত্রী, গুরুত্বপূর্ণ বিষয় তিনি নিশ্চুপ থাকেন, চুপচাপ থাকেন, নীরব থাকেন। ভারতীয় জনতা পার্টি এত কথা বলেন, মিথ্যে, বিভ্রান্তি, অনেক কিছু বলেন, কিন্তু কই এটা নিয়ে তো কিছু বললেন না। আমরা তো দেখিয়ে দিলাম, করুক না, প্রেস কনফারেন্স করে একবারই বলুক, বহিষ্কৃত করুক, তাকে শোকজ করুক। এই তো দেখুন আরেকটা ঘটনা হয়েছে, একজন বিজেপি যুব মোর্চার লিডার, সে নাকি গৃহশিক্ষক, টিউটার, কোথায়? ইসলামপুর, উত্তর দিনাজপুরে। সেখানে একটা ঝামেলা হচ্ছিল, আপনারা তো জানেন। কিন্তু ওই ঝামেলাটা কিসের? গৃহশিক্ষকের কাছে আট ক্লাস এইটের ছাত্রী, এটা তো পক্সো আইন হবে, ক্লাস এইটের ছাত্রী পড়াশোনা করতে গেছে, তাতে ওকে তিনি মোলেস্ট করেছেন এবং মোলেস্ট করেছেন বলে ওখানে অঞ্চলের মানুষ, ওই মেয়েটি এসে তার বাবা মাকে বলেছে যে এরকম করেছে। তাহলে এই শুভদীপ চক্রবর্তী, যিনি বিজেপি যুব মোর্চার ওই জেলার সেক্রেটারি জেনারেল, সাধারণ সম্পাদক, ভারতীয় জনতা পার্টি, আপনারা কি জবাব দেবেন? এই তো তাদের ক্যারেক্টার, এই তো তাদের ডিএনএ। এখনও কিন্তু ক্ষমতায় আসেনি, ক্ষমতায় আসার খুব ইচ্ছা, খুবই লালসা তাদেরকে নিয়ে এবং মেয়েদেরকে নিয়ে যে মানসিকতা তারা রাখেন, এখনো আসেননি। আপনি এলে এই ধরনের মানুষ, এই ধরনের রাজনৈতিক দল তাহলে কতটা ক্ষতিকারক, আপনারা নিশ্চয়ই বাংলার মানুষ এটা বুঝবে, আপনাদের মাধ্যমেও সেটা আমরা বলছি। চিকেন প্যাটিস বিক্রি করবে, মারধর করো। ভাবুন একজন জীবন, তার জীবিকা।
পারে না। জন্ম মৃত্যু তো একটা সার্কেল, অতএব সব জায়গায় রাজনীতি খোঁজার দরকার নেই।
না না, আজকে এসআইআর এর প্রথম মৃত্যুটা হয়েছে, দেখেছেন? হিয়ারিং আসতে গিয়ে একজন বৃদ্ধ মানুষ, সে মারা গেছে। এই হচ্ছে ফার্স্ট হিয়ারিংয়ে আসতে গিয়ে। তিনি হচ্ছেন নাসির নাসিমুর মোল্লা, জয়নগর, যিনি এসআইআর হিয়ারিংয়ে এসছিলেন, অক্সিজেন পাইপ নিয়ে এসছেন, অসুস্থ হয়ে তারপর মারাই গেলেন। এই এসআইআর এর মৃত্যুগুলো অস্বীকার করতে করতে কোন জায়গায় গেছে? বিএল এর বিএলও, বুথ লেভেল অফিসারের মৃত্যুগুলো অস্বীকার করেছে, দায় নেয়নি। এই রাজ্য সরকার সেই বিএলওর পরিবারের পাশে দাঁড়িয়েছে, বিএলওর বাড়িতে যিনি মারা গেছে তার পাশে গেছে। শুধু বাংলায় নয়, বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে যেখানে এসআইআর হচ্ছে সেখানেও কিন্তু বিএলও মারা গেছে, কিন্তু ইলেকশন